প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই অঙ্কটির মান নির্ণয় করব বা ভগ্নাংশের গুণ করব, ঠিক আছে? তো দেখো খুবই সহজ। এই যেখানে সাত বাই তিন রয়েছে, আমরা প্রথমে সাত বাই তিন লিখব, এই গুণ চিহ্ন দেব। এখন আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? তো এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। মানে এই যে এই দুই আর এই দুই আমরা কৌণিক গুণ করব, দুই দুগুণি চার, চার আর এই তিন যোগ করতে হবে, ঠিক আছে? এই যে এই দুটি সংখ্যা গুণ আর উপরেরটির সঙ্গে যোগ, দুই দুগুণি চার আর তিন যোগ, তো চার আর তিন যোগ করলে আমরা পাবো সাত বাই দুই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম ভগ্নাংশে লবে রয়েছে সাত আর হরে রয়েছে তিন, এবং দ্বিতীয় ভগ্নাংশে লবে রয়েছে সাত হরে রয়েছে দুই। তো এখন আমরা এখানে কাটাকাটি করার চেষ্টা করব। তো দেখি এই যে আমরা এখানে কাটাকাটি কৌণিক আর উপর নিচ করতে পারি, ঠিক আছে? তো এই সাত আর তিন কিন্তু কাটাকাটি যাবে না, সাত দুইও কাটাকাটি যাবে না, সাত তিন সাত দুই কাটাকাটি করা যাচ্ছে না, ঠিক আছে? তো যদি কাটাকাটি করা না যায় তাহলে উপরে উপরে এবং নিচে নিচে গুণ করতে হয়। তো এই যে সাত সাতা গুণ করলে আমরা পাবো উনপঞ্চাশ, আর এই তিন দুগুণি গুণ করলে আমরা পাবো ছয়। তো আমরা এখন দেখতে পাচ্ছি লবে হলো এখানে উনপঞ্চাশ আর হরে হলো ছয়, ঠিক আছে? তো আমরা জানি যদি কোনো ভগ্নাংশের লব বড় হয় হরের থেকে তাহলে কিন্তু ভাগ করে দিতে লাগে। তো আমরা এখন এখানে ছয় দিয়ে উনপঞ্চাশকে ভাগ করে দেব। আমরা এখানে যদি সাত বাদ দিই ছয় সাতা বিয়াল্লিশ, যদি আট বাদ দিই ছয় আটা আটচল্লিশ, যদি নয় বাদ দিই ছয় নং চুয়ান্ন। তো নয় বাদ দিলে বেশি হচ্ছে, তো নয় বাদ দেওয়া যাবে না, আমরা এখানে আট বাদ দেবো, ছটা আটচল্লিশ। তো এই যে উনপঞ্চাশের থেকে আটচল্লিশ বিয়োগ করলে আমরা পাবো এক। তো আমরা এখানে অ্যান্সার পেয়ে যাচ্ছি এই আট পূর্ণ এই একের ছয়। এটি হচ্ছে আমাদের মান নির্ণয় ফল বা ভগ্নাংশের গুণফল, ঠিক আছে?